আপনাদেরকে যেমনটা জানাচ্ছিলাম, আজ সেভাবে বৃষ্টি না হলেও এখনো পর্যন্ত বিভিন্ন জায়গাতে জল জমে রয়েছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গার ছবি আপনাদের সামনে তুলে ধরছি। জলের তলায় গাইঘাটার একাধিক গ্রাম জলমগ্ন গোবরডাঙ্গা, বেড়িগোপালপুর। রাস্তায় বাসের সঙ্গেই চলছে নৌকো। গাইঘাটার একাধিক গ্রাম জলের তলায় জলমগ্ন গোবরডাঙ্গা, বেড়িগোপালপুর। রাস্তায় বাসের সঙ্গেই চলছে নৌকো। দেখাচ্ছি আপনাদেরকে, স্কুলে যাচ্ছে ছাত্ররা, তারাই জমা জল পেরিয়ে, হাঁটু সমান জল পেরিয়েই তারা স্কুলে যাচ্ছে। এমনকি যে ভ্যান চলছে সেই ভ্যানে করেও পারাপার করতে হচ্ছে ছাত্রছাত্রীদের। দেখাচ্ছি আপনাদেরকে বাসের ছবি, খুব ধীর গতিতে সেই বাস চলছে। গাইঘাটার একাধিক গ্রাম জলের তলায় জলমগ্ন গোবরডাঙ্গা, বেড়িগোপালপুর। এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি নৌকোর ছবি দেখতে পাচ্ছেন। একটু আগেই বাসের ছবি দেখাচ্ছিলাম, একদিকে রাস্তায় যেমন বাস চলছে তেমন ভাবেই নৌকো চলছে। জলমগ্ন গোবরডাঙ্গা, বেড়িগোপালপুর, জলের তলায় গাইঘাটার একাধিক গ্রাম। রাস্তায় বাসের সঙ্গেই চলছে নৌকো, ভ্যান চলছে। এখনো পর্যন্ত বেশ কিছু জায়গায় জল জমে রয়েছে। জল যন্ত্রণার সেই ছবি উঠে আসছে, যেখানে সেই জল পেরিয়ে যাতায়াত করছেন ছাত্রছাত্রীরা, স্থানীয় বাসিন্দারা, আর তাতেই ক্ষুব্ধ এলাকাবাসীরা। কারণ দীর্ঘদিন ধরেই তাদেরকে এই জল যন্ত্রণার ছবি দেখে আসতে হচ্ছে, আর তাতেই ক্ষোভে ফুঁসছেন এলাকাবাসীরা। জলের তলায় গাইঘাটার একাধিক গ্রাম জলমগ্ন গোবরডাঙ্গা, বেড়িগোপালপুর। রাস্তায় বাসের সঙ্গেই চলছে নৌকো। গাইঘাটা থেকে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি উৎসব মণ্ডল। উৎসব, আমরা দেখাচ্ছি সেই জল যন্ত্রণার ছবি, যেখানে জলের তলায় গাইঘাটার একাধিক গ্রাম। স্থানীয় বাসিন্দারা তারা কি বলছেন, তাদের কি অভিযোগ?
দেখো দেখো একদমই এই মুহূর্তে আমি রয়েছি পাঁচপোতা বেরিগোপালপুর রাজ্য সড়কের বলদেঘাটা এলাকায়। রাজ্য সড়কের উপরে দাঁড়িয়েছি আমি। রাজ্য সড়কের আগে ছবিটা দেখাবো। রাজ্য সড়কের উপরে এই যে জল থই থই করছে, কিছু সময় আগেই আমরা এখানে দেখেছি যে এই রাস্তা দিয়ে যেমন বাস চলছে, ভ্যান চলছে, পাশাপাশি নৌকা চলছে। কারণ সাধারণ মানুষ তারা এখান থেকে যাতায়াত করতে পারছে না, কারণ নৌকা বা বাইক যেগুলি যেতে চাচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাইকগুলি এখান থেকে যাওয়ার চেষ্টা করছে, তারাও কিন্তু জলের মধ্যে কার্যত অকেজো হয়ে পড়ছে। এবং বাস ছাড়া একমাত্র এই রাস্তায় পারাপার দ্বিতীয় নৌকা, এছাড়া কোনো গতি নেই। সাধারণ মানুষ বলছে এই যে তাদের জল যন্ত্রণা বা এই রাস্তায় যে জল, এটা শুধু রাস্তায় রাজ্য সড়কের উপরে এই জল এমনটা নয়, এর পাশে রয়েছে খালপাড়, রয়েছে বিভিন্ন গ্রাম রয়েছে, একাধিক গ্রাম, সেই গ্রামগুলিও জলের তলে রয়েছে। সেখানকার মানুষ কেউ কেউ ঘর ছেড়ে যেতে পারছেন না, কারণ দামি জিনিসপত্র ঘরে থাকে বা বিভিন্ন আসবাবপত্র রয়েছে, যেতে পারছেন না। অনেকে আবার নিরুপায় হয়ে আশ্রয় নিচ্ছেন ত্রাণ শিবির কেন্দ্রে। সাধারণ মানুষের বক্তব্য যে এই এলাকায় প্রতি বছরই জলে ডোবে এবং এই জায়গায় মূলত খাল যে রয়েছে এবং ইছামতি নদী, সেই নদী সংস্কার না হওয়ার ফলেই এই জল যন্ত্রণার শিকার হয়। আমি একটু কথা বলার চেষ্টা করবো, স্থানীয়রা রয়েছেন যে দাদা, আপনাদের এই যে জল যন্ত্রণা, এই যে রাজ্য সড়কের উপরে দাঁড়িয়ে এত জল, তাহলে পাশের কি অবস্থা?
পার্শ্ববর্তী আমাদের প্রায় 25-30টা গ্রামই জলমগ্ন। এই সময় প্রতি বছরই মোটামুটি 3 মাস আমরা জলে থাকি। এই সময় নৌকা, বাস, লরি সব একই সঙ্গে যাতায়াত করে রাস্তা দিয়ে, এবং মাঠের ফসল খুবই ক্ষতিগ্রস্ত।
মাঠে ফসলের কি অবস্থা?
এই সময় সবাই মাঠ জমি ছেড়ে সবাই বাইরে কাজ করতে যেতে হয় জীবিকা নির্বাহের জন্য। আর এই মেইন সমস্যাটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী খাল আছে আমাদের, যেটা চৈতি খাল নামে পরিচিত। যে খালটা সংস্কার না করার জন্য এই প্রতি বছর আমাদের এই জলমগ্ন হতে হয়।
একদম তারা যেটা যে বলছেন যে প্রতি বছরই জলমগ্ন, কি চাইছেন তারা? আমি আরেকজনের কাছ থেকে শুনে নেবো। দাদা, কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা চাইছি আমাদের রাস্তাটা উঁচু হোক, খালটা সংস্কার হোক, ইছামতি দিয়ে একদম জল নেমে যাবে সরাসরি, কোনো সংস্কার নাই, জল আরও ওজন ভাই, আমাদের জল নামার কোনো লাইনই নাই।
এটা কি এই বছরই প্রথম না এর
প্রতি বছরই এইরকম জল হয়, যত বর্ষা বেশি হবে জল তত আমাদের বেশি হবে, জল বেরোনোর লাইনই নাই।
এখানে নেতা মন্ত্রী রয়েছে, এখানে মন্ত্রী রয়েছে, বিজেপি সাংসদ রয়েছে এবং স্থানীয় জনপ্রতিনিধি রয়েছে, তারা জানে না আপনাদের এই অসুবিধার কথা?
নেতা মন্ত্রী তারা সবাই জানে, আসে এসে দেখে দেখে চলে যায়, যত নেতা আসুক সবাই দেখে চলে যায়, রাস্তা মেপে যায়, সামনে বছর করব। এই জলের সময় আসে, শুকনো সময় তাদের কোনো খবর নেই। জলের সময় এসে দেখে যাবে, এই তোমাদের রাস্তা উঁচু হবে, খাল সংস্কার হবে, আর হয় না, শুধু দেখেই যায়।
একদম সাধারণ মানুষের যেটা বক্তব্য যে এখানকার জনপ্রতিনিধি যারা আছেন তারা ভোট এবং যখন জলে ডুবে যাচ্ছে তখন আসছেন, আশ্বাস দিচ্ছেন, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। দীর্ঘদিনের এই জলের যন্ত্রণা প্রতি বছর বর্ষায় তাদের ডুবতে হচ্ছে এবং এই সময় দাঁড়িয়ে বর্ষার সময় যখন এই জলগুলো উঠছে, এটা অন্তত নামতে 3 থেকে 4 মাসের উপর সময় লাগছে। এই সময় মাঠে যে ফসল, সেই ফসল নষ্ট হচ্ছে, জনজীবন ব্যাহত হচ্ছে, 3-4 মাস তাদের ইনকাম বন্ধ, তারা কি করবেন সেটা বুঝতে পারছেন না। রান্না বান্না নিয়ে বিভিন্ন ধরনের সমস্যা। আমি একটু ছবিটা দেখাবো যে এই যে রাজ্য সড়কের উপর দিয়ে বেরিগোপালপুর বারাসাত রোডের DN6 বাস আসছে, সেই বাসের এই হচ্ছে অবস্থা যে জলে থই থই অবস্থায় জল কিন্তু রাস্তার উপর দিয়ে চলছে। এবং রাজ্য সড়কের যে ছবি, এই ছবি বলে দিচ্ছে যে তাহলে এই রাজ্য সড়কের পাশে যে সমস্ত খালপাড় রয়েছে বা যে জায়গাগুলো খালপাড়ে যারা বাসিন্দা রয়েছে এবং পার্শ্ববর্তী যে গ্রামগুলি রয়েছে, সেই গ্রামের অবস্থাটা কতটা ভয়াবহ, যে জলের নিচে কত পরিবার রয়েছে।
হ্যাঁ উৎসব,
স্বাভাবিকভাবেই সাধারণ মানুষ তারা চাইছেন জল যন্ত্রণা থেকে স্থায়ীভাবে যে তাদের সমাধান হোক এবং স্থায়ীভাবে তাদের মুক্তি দেওয়া হোক।
ধন্যবাদ উৎসব।